কী অবস্থা সবার? তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম হেমির। তো হেমি নিয়ে যদি আপনি আমাদের চ্যানেলে সার্চ দেন তাহলে এখানে অনেক অনেকগুলো রেজাল্ট পেয়ে যাবেন, কারণ এর আগে আমরা অনেকগুলো ভিডিও দিছিলাম, প্লাস রিমাইন্ডার দিছিলাম, ঠিক আছে। অক্টোবরের পাঁচ তারিখ থেকে চলে আসতেছে এটা, তবে এখনও আপনি জয়েন করতে পারবেন। তো কীভাবে জয়েন করবেন এটাই দেখাবো আজকে ভিডিওতে। তো এগুলো ফাউন্ডিং টাউন্ডিং এগুলো আমি দেখাবো না আজকে ডিটেলস, আপনি ডিটেলস চাইতে এখানে এই ভিডিওতে ঘুরে আসতে পারেন, এখানে আমি ডিটেলস মিটেলস সবগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে শুধু দেখাবো এখন কীভাবে জয়েন করবেন, এটা পার্ট টু আর কি হেমির। এখন যেটা চলতেছে অনেকে এটা বুঝতেছেন না, করতে পারতেছেন না, ওই জন্য আর কি ভিডিওটা ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, কারণ ভাই লাইক আপনার একটা লাইক আপনার কিছুই হবে না, তবে আমাদের একটু মোটিভেশন বাড়ে আর কি। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি হচ্ছে আমাদের আজকের আমাদের Telegram চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন, তো Earn By Airdrop, তো এখানে জয়েন করে ফেলতে পারবেন, যেখানে আমি প্রতিনিয়ত বিভিন্ন আপডেট শেয়ার করে থাকি এবং বিভিন্ন নতুন নতুন এয়ারড্রপগুলো শেয়ার করে থাকি। চলেন এখন শুরু করা যাক। তো আমি আপনাদের এরকম একটা লিঙ্ক দিয়ে দিব ভিডিওর সাথে, ঠিক আছে, টেলিগ্রামে। তো এখান থেকে প্রথমে যে জয়েন লিঙ্কটা আছে এখানে, তো জয়েন লিঙ্কটাকে ক্লিক করবেন, ক্লিক করে এটা কপি করবেন, কপি করে আপনি চলে যাবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে আসার পর এখান থেকে উপরে নতুন একটা ট্যাব নেবেন, ঠিক আছে। নতুন একটা ট্যাব নিয়ে এটা হচ্ছে আপনি লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো লিঙ্কটা পেস্ট করার পর আপনাদের এরকম শো হবে। দেন কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, মেটামাস্কের সাথে এটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে মেটামাস্ক আপনার কনফার্মেশন যাবে, দেন এটা মেটামাস্কের সাথে পাসওয়ার্ড দিয়ে আনলক করার পর এটা হচ্ছে আপনি এখানে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর এটা আপনার কানেক্ট হয়ে যাবে মেটামাস্কের সাথে। দেন এখান থেকে যদি এগুলো অ্যাড করতে হয় তাহলে আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি আপনার হেমির যে কি হেমির যে নেটওয়ার্ক ওইটার কিগুলো হচ্ছে আপনার এখানে কানেক্ট হয়ে যাবে। দেন এখানে হচ্ছে একটা রেফারেল কোড দিতে হবে, ঠিক আছে। তো রেফারেল কোডটা হচ্ছে আপনি আমার চ্যানেলে যাবেন, এখান থেকে হচ্ছে পেয়ে যাবেন। এই যে এখানে আমি রেফারেল কোডটা দিয়ে দিচ্ছি, তো সেটার উপর ক্লিক করলে কপি হয়ে যাবে। এটা নিয়ে এখানে এখানে বসাবেন, ঠিক আছে। তো এখানে বসানোর পর জাস্ট এখানে বসানোর পর অ্যাপ্লাই কোডে ক্লিক করবেন, দেন এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। দেন কানেক্ট এক্সে ক্লিক করবেন। কানেক্ট এক্সে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার টুইটারটা কানেক্ট করতে হবে। দেন আপনার টুইটারটা অথেন্টিকেট অথরাইজ করতে বলবে এখানে, তো আপনি আপনার টুইটারটা এখান থেকে অথরাইজ করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট অথরাইজে ক্লিক করবেন। অথরাইজে ক্লিক করার পর এটা আপনার অটোমেটিক্যালি অথরাইজ হয়ে যাবে, ঠিক আছে। তো এই তিনটা এখন কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর নিচের দিকে যে জাম্প স্টার্টে আছে, jump start the point program, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এরকম এরকম ইন্টারফেস শুরু হয়ে যাবে এখানে পয়েন্ট প্রোগ্রামে। তো এখানে কী কী করতে হবে আমি বুঝিয়ে দিই সবগুলো। তো এখানে করার জন্য আমাদের প্রথমে সেফুলি ইথিরিয়ামটা লাগবে, ঠিক আছে। তো আপনি সেফুলি ইথিরিয়ামের জন্য আমাদের টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে চলে যাওয়ার পর এখান থেকে আমি দুইটা লিঙ্ক দিছি, ঠিক আছে। এই দুইটা লিঙ্কটা প্রথম এই যে এখানে ফসেটের দুইটা লিঙ্ক দিছি, তো এই দুইটা লিঙ্কের মধ্যে প্রথম লিঙ্কে ক্লিক করবেন, যে ফসেটের বোট এখানে আপনাদের বোটে নিয়ে যাবে। দেন হচ্ছে এখান থেকে আপনি স্টার্ট করবেন। প্রথমে স্টার্ট করার পর সেখানে স্টার্ট করার পর আপনি এখান থেকে হচ্ছে সেপুলি ইটিএস যেটা আছে সেপুলি ইটিএসে ক্লিক করবেন। সেপুলি ইটিএসে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার নিচে বলবে যে আপনার অ্যাড্রেস দিতে। তো আপনি অ্যাড্রেসটা হচ্ছে এখানে কপি করে আনতে হবে। এই যে এখানে বলতেছে আপনার অ্যাড্রেস দিতে, সেপুলি অ্যাড্রেসটা। তো এটা হচ্ছে আপনি মেটামাস্কে চলে যাবেন এখান থেকে, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে মেটামাস্কে চলে যাবেন। মেটামাস্কে আসার পর এখান থেকে হচ্ছে আপনার অ্যাড্রেসটা কপি করবেন, উপরে যে অ্যাড্রেস আছে। তো এখান থেকে আপনি সেপুলি ইথিরিয়ামটা সিলেক্ট করে নেবেন। নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর নিচের দিকে যাওয়ার পর যে এটা যদি অফ থাকে আপনার টেস্ট, এটা যদি অফ থাকে তাহলে এটা অন করে নেবেন। দেন সেপুলিয়াতে ক্লিক করবেন। সেপুলিয়াতে ক্লিক করার পর টোকেনে চলে আসবেন। এখানে আমার সেপুলিয়া ইতি আছে, তো আপনাদের দেখার জন্য নিচে নিচ্ছে আর কি। জাস্ট এখান থেকে কপি করবেন। কপি করার পর অ্যাড্রেসটা কপি করার পর উপরের দিকে যে অ্যাড্রেসটা আছে এটা কপি করার পর এখানে চলে আসবেন। দেন এখান থেকে এটা পেস্ট করে দিবেন, পেস্ট করে এন্টারে ক্লিক করবেন। দেন আপনার আচ্ছা এখানে ফসেট ওভারলোড হচ্ছে, ওভারলোড হয়ে গেছে এটা বলতেছে। তো এখান থেকে আপনি হচ্ছে মাঝে মধ্যে এসে দেখিয়েন এখানে ফসেট দিবে, ঠিক আছে। তো কিছুক্ষণ পর পর এসে ট্রাই করিয়েন, তাহলে দিয়ে দিয়ে দিবে, সকালের দিকে অথবা রাতের দিকে দিয়ে দিবে। তো এখান থেকে করবেন, অথবা আমি আপনাদের আরেকটা লিঙ্ক দিব, এরকম আরেকটা লিঙ্ক দিব। এখান থেকে হচ্ছে ফসেট হিয়ারে ক্লিক করবেন। ফসেট হিয়ারে ক্লিক করার পর ফসেট হিয়ারে ক্লিক করার পর আপনারা ওপেনে ক্লিক করবেন। যাদের ফসেট আছে সেপলি নামে তাদের নেওয়ার দরকার নেই, যার তারা এগুলো এগুলো একটু টেনে দিয়ে সামনে থেকে দেখবেন, ঠিক আছে। তো এখান থেকে এখানে সেপলি ইথিরিয়াম লাগবেন, দেন নিচে আপনার অ্যাড্রেসটা দিবেন, then send send zero point zero five E T S এখানে ক্লিক করবেন। দেন এটা হচ্ছে আপনার চলে যাবে, ঠিক আছে। তো হ্যাঁ, এটাই আপনার ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে, এটাই আপনার চলে যাবে। তো এই দুটা ফসেট নেবেন তাইলেই হবে। তো যাদের আছে তাদের দরকার নেই। এরপর আমি আপনাদের ব্রিজ লিঙ্ক দিব। তো আমি আপনাদের এরকম ব্রিজ লিঙ্ক দিব, ঠিক আছে। তো এই যে ব্রিজ লিঙ্ক, এটা ব্রিজ অথবা টানেল, এটা কপি করবেন। কপি করার আগে আপনি মেটামাস্কে চলে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আপনার সেপুলি ইথিরিয়াম যেটা আছে, এখানে আমার সেপুলি ইথিরিয়াম অলরেডি তারা দিয়ে দিয়েছে, আমার একটু বেড়ে গেছে, আপনারা দেখছেন। তো জিরো পয়েন্ট জিরো ফাইভ এটা বেড়ে গেছে আর কি, ডাবল জিরো ফাইভ। তো আমার অলরেডি নেওয়া আছে, আমি এগুলো দিয়ে কাজ সারতে পারবো। যাদের নাই তাদের জন্য আর কি ফসেটগুলো যাদের আছে তারা দেওয়ার দরকার নেই। তো এই সেপুলি ইথিরিয়ামটা হচ্ছে আপনার হেমি সেপুলিয়াতে নিতে হবে, ঠিক আছে। তো এটার জন্য আপনি টানেলটা ইউজ করতে হবে। দেন এই লিঙ্কটা এখানে এসে পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পর আপনাদের এরকম শো হবে। দেন এখান থেকে কানেক্ট ইভিএম ওয়ালেটে ক্লিক করবেন, মেটামাস্কে ক্লিক করবেন, আপনাদের মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে। এরকম আসলে let me any in any এটাতে ক্লিক করবেন। দেন আপনাদের মেটামাস্কে নিয়ে যাবে। মেটামাস্কে আচ্ছা এখনও আনে নাই, জেনে এগেন কানেক্টে ক্লিক করবেন, কানেক্ট ইভিএম ওয়ালেটে ক্লিক করবেন, মেটামাস্কে ক্লিক করবেন, এরপর মেটামাস্কে নিয়ে যাবে, ঠিক আছে। তো মেটামাস্ক আসার পর সেমভাবে আপনার এখানে কানেক্ট করতে হবে। কানেক্টে ক্লিক করবেন, দেন একটা সাইন ইন আসতে পারে। আচ্ছা আমার আসে নাই। তো এখান থেকে হচ্ছে আমার সেপুলিয়া থেকে আপনাকে হেমি সেপুলিয়াতে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি যতটা ব্রিজ করবেন ততটা এখানে লিখবেন। আমি জিরো পয়েন্ট টু ব্রিজ করতেছি, টু ইটিএস। তো দেন ব্রিজে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে আপনার মেটামাস্কে এখানে একটা ট্রানজ্যাকশন যাবে, ঠিক আছে, কনফার্মেশন যাবে। ওই কনফার্মেশনটা আপনার মেটামাস্ক থেকে অ্যাপ্রুভ করতে হবে। তো আমার এখনও আসে নাই।
তো যদি না আসে তাহলে আপনি ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট আমার এখন আসতেছে না, তো ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করার পর এগেন এটাতে ট্রাই করবেন, ঠিক আছে। তো আমি এগেন ট্রাই করতেছি জিরো পয়েন্ট টু ডিপোজিট। হ্যাঁ, এখন কিন্তু কনফার্মেশনটা যাচ্ছে, ঠিক আছে, এই যে কনফার্মেশনটা যাচ্ছে। দেন এখান থেকে আপনার এতগুলো ফি কাটবে, ঠিক আছে, zero point double zero two E T H fee কাটবে, অনেকগুলো ইটিএস ফি কাটতেছে এখানে। তো আপনি রাতের দিকে অথবা একদম সকালে করতে পারেন, তাহলে ফি কম কাটবে, ঠিক আছে। আর যাদের ইটিএস আছে তারা তো করতেই পারবেন। দেন কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনাদের এটা হচ্ছে পেন্ডিং, ডিপোজিট থেকে পেন্ডিংয়ে চলে যাবে। পেন্ডিংয়ে হওয়ার পর এটা বেশি না, দুই এক মিনিটের ভিতরে এটা আপনার হেমিসেফুলিয়াতে চলে আসবে, ঠিক আছে। তো আমি অপেক্ষা করতেছি। তো ততক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে ট্রানজ্যাকশন কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। তো বেশিক্ষণ লাগে নাই, এক মিনিটও কম। তো এটা যদি আপনি এভাবে করে দেন, এই যে আমার হেমিসেফুলিয়াতে জিরো পয়েন্ট টু চলে আসবে, ঠিক আছে। তো সুয়েস টু হেমিসেফুলিয়া এখানে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার এটা সেফুলিয়ার সাথে কানেক্ট হয়ে যাবে অটোমেটিক্যালি। এটা অ্যাপ্রুভে ক্লিক করবেন, আপনার হেমি হেমিসেফুলিয়াটা আপনার মেটামাস্কে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যদি আপনি মেটামাস্কে যান, তো এটা মেবি চেঞ্জ ডিস্ট্রিবিউশন করতে একটু সময় লাগে, আমার এখন আসে না এই যে, তো একটু চেঞ্জ ডিস্ট্রিবিউশন করতে একটু সময় লাগে, জাস্ট দুই এক মিনিটের মতো। তাহলে আপনি ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পর আগের পেজে চলে আসবেন, ঠিক আছে, পয়েন্টের পেজে চলে আসবেন। এটা হচ্ছে আপনার সেপুলিয়া থেকে হেমিসেপুলিয়াতে নিয়ে যাওয়া কমপ্লিট, ঠিক আছে। তো এটা আসা পর্যন্ত আমি আপনাদের কিছু টাস্ক দেখাই দিই। এখান থেকে হচ্ছে প্রথমে গ্লাস কিক টাস্কটা করতে হবে, ঠিক আছে। তো গ্লাস কিক আমার ভিডিও আছে, যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন চ্যানেলে গিয়ে। জাস্ট গুতে ক্লিক করবেন, এগুলো সবাই জানবেন আশা করি, আমার বলে দিতে হবে না। গুতে ক্লিক করবেন, গুতে যাওয়ার পর এখানে গ্লাস কিতে নিয়ে আসবে আপনার। তো আমি সবগুলো কুইজ দেখাবো না, কারণ দেখালে হচ্ছে এখানে আপনার অনেক অনেকক্ষণ চলে যাবে, ঠিক আছে। তো দেখানোর কোনো মানে নেই। তো এখানে সবগুলো পয়েন্ট, এই যে এগুলো এগুলো করলে আপনি পয়েন্টও পাবেন, পাশাপাশি এখানে আপনার করতেও হবে, এগুলো করলে আপনার গ্লাস কির পয়েন্টটা আপগ্রেড হবে। দেন এগুলো সবগুলো করে নেবেন, ঠিক আছে। এখানে যা আছে সবগুলো করে নেবেন এখানে। দেন ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পর এখান থেকে দুই নম্বরটা হচ্ছে ক্রিয়েট এ সেপ, ঠিক আছে। ক্রিয়েট সেপ অন হিমি, এই সেপ আপনার ক্রিয়েট করতে হবে। জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনাদের সেপে নিয়ে যাবে, save dot Hemi dot X Y Z এটা নিয়ে যাবে। দেন কানেক্টে ক্লিক করবেন, এটা একবার করতে হবে, ঠিক আছে। দেন মেটামাস্কের সাথে কানেক্ট করবেন এটা। তো let me in any way এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কানেক্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এগেইন মেটামাস্কে ক্লিক করবেন। মেটামাস্কে ক্লিক করার পর আমাদের মেটামাস্কে কনফার্মেশন নিয়ে যাবে, কনফার্মেশনের জন্য যাবে আর কি। তো দেন কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখান থেকে হচ্ছে আপনার একটা নাম দিতে হবে এখানে, ঠিক আছে। তো আমি নেম আমার নেমে দিচ্ছি। দেন এখান থেকে হিমি সেফুলে সিলেক্ট থাকবে, ঠিক আছে। নেক্সটে ক্লিক করবেন, এগেইন নেক্সটে ক্লিক করবেন, ক্রিয়েটে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে আপনার সেভটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে কনফার্মেশন যেতে পারে হয়তো।
অপেক্ষা করে দেখি ট্রানজ্যাকশন দেখাচ্ছে, নিচের দিকে অ্যাকসেপ্ট অল উঠতেছে, এটাতে ক্লিক। তো যদি না আসে তাহলে হচ্ছে ওয়ালেটটা হচ্ছে ডিসকানেক্ট করে এগেন কানেক্ট করবেন। আমি ডিসকানেক্ট করি, ডিসকানেক্ট করার পর এটা এগেন কানেক্ট করি, ঠিক আছে? এগেন কানেক্ট করবেন, এটা অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। দেন একটু রিফ্রেশ দিবেন, রিলোড দিবেন। রিলোড দেওয়ার পর আপনার এগেন আবার নতুনভাবে সেভটা ক্রিয়েট করবেন, ঠিক আছে? দেন এখানে আপনার নাম, আচ্ছা কানেক্ট খুঁজতেছে আবার, আচ্ছা কানেক্ট হয়ে গেছে অলরেডি। তো এখানে কনফার্মেশন যাবে বলতেছে ওরা। তো আমার এখন এখানে গিয়ে দেখি কনফার্মেশন দিচ্ছে কিনা। আচ্ছা এখানে কনফার্মেশন আসছে উপর দিকে। দেন এখানে মেটামাস্কে যাবেন, এখানে ক্লিক করলে আর কি এক্সটেনশনে এখনই ক্লিক করে মেটামাস্কে যাবেন, এখান থেকে কনফার্মেশনটা কনফার্ম করবেন, ঠিক আছে? কনফার্ম করার পর আচ্ছা এগুলো এগুলো আপনার থাকতে পারে, এগুলো হচ্ছে টেস্টের ডলার দেখাচ্ছে আর কি। এই এই টোকেনগুলো আপনি যেটা মিন করছেন এটার ভ্যালু আর কি। তো এগুলো কিন্তু রিয়েল পাবেন না, এগুলো সব হচ্ছে টেস্ট, ঠিক আছে? এগুলো দেখতে পারবেন, খেতে পারবেন আর কি ওরকম। দেন হচ্ছে এখানে আপনার অটোমেটিক্যালি এটা ট্রানজ্যাকশনটা হয়ে গেছে। দেন হোল্ডিংয়ে চলে যাবে, আর transaction is begin executed. Then এটা আপনার হয়ে যাবে সেভ অ্যাকাউন্ট রেডি, এটা হয়ে যাবে, ঠিক আছে? দেখি আমাদের কতক্ষণ লাগে, তো আমি অপেক্ষা করি। আচ্ছা আপনাদের অপেক্ষা করতে হবে না, আপনারা জাস্ট এখান থেকে ট্যাবে ক্লিক করে এখানে চলে আসবেন এগেইন। আমি বাকিগুলো দেখাই দিই। তো ক্রিয়েট, এটা তো এটা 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 গেছে। দেন হচ্ছে ক্রিয়েট ক্লাবস অন হিমি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার আগে আমি আপনাদের দেখে কী করতে হবে। জেলিতে যাবেন, জেলিতে গিয়ে জেলির টাস্কগুলো কমপ্লিট করবেন এটাতে গিয়ে, ঠিক আছে? দেন এখান থেকে আর টাস্ক কমপ্লিট করতে হবে না। আর এখানে হচ্ছে দেখেন আমি একটু জুম করে দেখাই, এখান থেকে হচ্ছে এটা হচ্ছে টুইস ডেলি, অর্থাৎ আপনি দুইটা সুয়েপ করতে পারবেন ডেইলি, দুইটা সুয়েপ, একটা সুয়েপ আপনার দুশো পয়েন্ট করে দিবে, ঠিক আছে? দুইটা সুয়েপ করতে পারবেন, অর্থাৎ চারশো পয়েন্ট এখান থেকে আর্ন করতে পারবেন। দেন এটা হচ্ছে আপনি টুইস উইকলি, অর্থাৎ এক এক সপ্তাহে দুইবার করতে পারবেন, ঠিক আছে? এখানে এক হাজার পয়েন্ট করে দিবে, দুই হাজার পয়েন্ট টোটাল। আর এটা করলে পাঁচশো পয়েন্ট, এটা হচ্ছে ওয়ান টাইম, মানে একবারে করতে পারবেন এটা আপনি। দেন এটা করলে আপনার, আপনি যদি ভেরিফাই করেন, এটা আপনাদের ভেরিফাই অবশ্যই করতে হবে, সিভিল থেকে বাঁচার জন্য এখানে ওরা লিখে দিচ্ছে। দেন এটা হচ্ছে ভেরিফাই করলে আপনি দুই হাজার পয়েন্ট পাবেন। এখন আমি দেখাই এটা কীভাবে ভেরিফাই করবেন। Just mint only me I D, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটাতে ক্লিক করার পর আপনাদের এরকম আসবে, জাস্ট কানেক্টে ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে আপনার সেই মেটামাস্কের সাথে কানেক্ট করতে হবে। নিচের দিকে যে মেটামাস্ক আছে ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করলে আপনার মেটামাস্কে নিয়ে যাবে। এরকম আসলে let me in new, এটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পর আবার আপনাদের সাইটে নিয়ে যাবে, সাইট থেকে আবার কানেক্ট করতে হবে, ঠিক আছে? কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এবার আপনাদের সাই ওয়েব মেটামাস্কে নিয়ে যাবে। তো মেটামাস্কে আসার পর এখান থেকে জাস্ট কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা কানেক্ট লোডিং নিচ্ছে।
এগেন মেবি একটা কনফার্মেশন যাবে, একটা কনফার্মেশন আসছে, দেন এটাও কনফার্ম করতে হবে, ঠিক আছে। তো দেন সাইনে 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 ক্লিক করবেন। সাইনে ক্লিক করার পর এটা আপনার সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে, অ্যাকাউন্টটা। তো দেন এখান থেকে প্রথমে এনরোলে ক্লিক করবেন। এনরোলে ক্লিক করার পর উপরের দিকে দেন আপনাদের এখানে ফেস ফেস দিতে বলবে, ঠিক আছে। তো এরকম আসছে। দেন আপনি স্টার্ট ভেরিফাইংয়ে ক্লিক করবেন। এখানে আপনাকে বলবে ফেসটা একবার এদিকে মুভ করতে, একবার এদিকে মুভ করতে, ঠিক আছে। এগুলো আপনি স্টার্ট করলে দেখতে পাবেন। তো এই দুইবার মুভ করবেন, দেন আপনার এটা হয়ে যাবে। দেন নিচের দিকে যাবেন, তো আমি এখন করবো না আর কি। দেন এটা করার পর আপনি নিচের দিকে আসবেন, মিন্ট এমইআইডি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার এটা মিন্ট হয়ে যাবে, ঠিক আছে। এর আগে হচ্ছে আপনার আরেকটা কাজ আছে এখানে। তো এখানে এখান থেকে হচ্ছে আপনার এটা যে ইথেরিয়াম আছে এটা হেমিসেফুলাতে ক্লিক করবেন, ঠিক আছে। আবার দেখাই, এখানে আবার দেখাই আমি নতুনভাবে। উপরের দিকে যে অ্যাড্রেসটা আছে উপরের দিকে অ্যাড্রেসটা এখানে ক্লিক করবেন। অ্যাড্রেসটা এখানে ক্লিক করার পর এগুলো করার আগে দেন নিচের দিকে হেমিসেফুলিয়া যেটা আছে, এখন আমার হেমিসেফুলিয়া সিলেক্ট আছে, তো এটা সিলেক্ট আছে কিনা এটা দেখবেন। তো যদি সিলেক্ট না থাকে তাহলে এখানে ক্লিক করে হেমিসেফুলিয়াতে ক্লিক করে এখান থেকে আপনি যেটা থাকবে এটা থেকে হেমিসেফুলিয়া করে দেবেন, ঠিক আছে, তাহলে হয়ে যাবে। অথবা আপনি এটা ডেস্কটপ মোড করলে আপনি ভালো ভিউ পাবেন। তো দেন এটা এনরোল করার পর এখানে আপনার ফেস দেওয়ার পর এটা মিন করবেন, তাহলে হচ্ছে এটা আপনার হয়ে যাবে। এখানে এনরোল করার পর এটা হচ্ছে তালাটা খুলে যাবে, দেন এটা মিন করতে পারবেন। তো এটা মিন করার পর এখান থেকে আপনি দুই হাজার পয়েন্ট পেয়ে যাবেন। আর এই পয়েন্টগুলো কিন্তু আপনাকে সাথে সাথে দেবেন, এখানে ওরা লিখে দিছে যে পয়েন্টগুলো হচ্ছে আপনার এভরি ফোর আওয়ারে হচ্ছে আপনার আপডেট হয়, চার ঘন্টা পর পর আপনার এটা আপডেট হবে। তো এখন আমাদের এই কাজটা শেষ। দেন এখানে আরেকটা কাজ আছে, এটা হচ্ছে আপনার দুইটা কাজ আছে এখন, যে দুইটা এই দুইটা আমি এখন দেখাবো, এগুলো তো কমপ্লিট, ঠিক আছে। তো সেভটা হচ্ছে ক্রিয়েট হয়েছে কিনা এখন আপনি দেখে আসতে পারেন চাইলে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ক্রিয়েট অলরেডি হয়ে গেছে, সেভ অ্যাকাউন্ট is ready, ঠিক আছে, এটা চাইলে ইউজ করতে পারবেন। তো দেন আবার এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনি সুয়েপের লিঙ্কটা আগে দেখাই, তারপর হচ্ছে ওই ক্রিয়েটেরটা দেখাবো। এটা হচ্ছে উইকলিতে দুইবার করতে পারবেন, আর এগুলো হচ্ছে সোয়েপটা ডেলি দুইবার করতে পারবেন, ঠিক আছে। এখানে ডেলি কাজ করছে আপনার সোয়েপ করা, জাস্ট সোয়েপ সোয়েপে ক্লিক করবেন, আর তারপর আপনাদের নতুন একটা উইন্ডো ওপেন হবে। আচ্ছা, দেন আপনাদের এরকম আসবে, ঠিক আছে, এরকম আসবে। এরকম আসার পর আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে মেটামাস্ক সিলেক্ট করবেন। মেটামাস্ক সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে আপনার মেটামাস্কের কনফার্মেশন যাবে, জাস্ট কানেক্টে কানেক্টে ক্লিক করবেন, তারপর আমাদের এরকম আসবে। দেন এখানে আপনার হেমিসেফুল অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, এখানে আপনার ব্যালেন্সটা দেখাবে, ঠিক আছে। দেন নিচের দিকে সিলেক্ট টোকেনে ক্লিক করবেন, এখানে ডাই সিলেক্ট করবেন অথবা ইউএসডিটি যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি ডাই আমি ইউএসডিটি সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে, ইউএসডিটি সিলেক্ট করে নিচ্ছি। এখানে আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করবেন। দেন এখানে একদম কম অ্যামাউন্ট বসাবেন, তো আমি zero point double zero one বসাই। তো এটার জন্য আমাকে দুই লক্ষ ছেষট্টি হাজারের মতো সামথিং ইউএসডিটি দিচ্ছে। জাস্ট সোয়েপে ক্লিক করবেন, কনফার্ম সোয়েপে ক্লিক করবেন, দেন আপনার এটা কনফার্ম হবে, একটু অপেক্ষা, মেটামাস্কের কনফার্মেশন যাবে আর কি, মেটামাস্কের কনফার্মেশন যাচ্ছে। দেন এখান থেকে হচ্ছে আপনার এটা কনফার্ম করে দেবেন, ঠিক আছে। কনফার্ম করার পর এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, দুই এক মিনিটের মতো অপেক্ষা করবেন, ঠিক আছে, যাতে কনফার্ম হয়। না অপেক্ষা না করলে কিন্তু এখানে আপনার হয় না, আমি অনেকবার দেখছি অপেক্ষা না করলে এখানে আপনার কনফার্মটা হয় না, ঠিক আছে। জাস্ট দুই এক মিনিটের মতো অপেক্ষা করবেন। তো এখান থেকে আমি অপেক্ষা করতেছি না, কারণ ভিডিও বানাচ্ছি ওই জন্য, আপনারা অপেক্ষা করে নেবেন আপনাদের মতো। দেন এগেন আরেকটা সোয়েব দিবেন, ঠিক আছে, zero point double zero one অথবা ডাবল জিরো ফাইভ এরকম করে আপনি আরেকটা সোয়েব দিবেন। তো টোটাল দুইটা করতে হবে, দুইটা করলে হচ্ছে আপনি ডেলি চারশো পয়েন্ট করে পাবেন, ঠিক আছে। তো ডেলি এখানে ওয়ার্ক করবেন, নাহলে হচ্ছে আপনি পয়েন্টটা পাবেন না। আর এখানে হচ্ছে ওদের পয়েন্ট সিস্টেম, তো তো এখানে বলবে যে আপনাদের মিনিমাম এত পয়েন্ট থাকতে হবে এলিজিবলের জন্য, এয়ারড্রপ এলিজিবলের জন্য। তো এই জন্য আপনাদের ডেলি ওয়ার্ক করতে হবে, নাহলে হচ্ছে পরবর্তীতে আপনি ইলিজিবল ইলিজিবল হবেন না, ওইরকম ক্রাইটেরিয়া দেয় এয়ারড্রপগুলো। তো তো এটা আমি হ্যাঁ দেন এটা এগুলো দুটো কনফার্মেশন হবে এটা। আচ্ছা, এগুলো ফেল হচ্ছে আমার, তো আমি এখানে ট্রাই করে দেখি, এখানে ফেল দেখাচ্ছে। তো এখানে সোয়েপে ক্লিক করবেন, কনফার্ম সোয়েপে ক্লিক করবেন, দেন ট্রাই এখানে বলতেছে আবার। আচ্ছা, এখানে কনফার্মেশন যাচ্ছে। তো এখানে ফেল বললে কী জন্য ফেল বলতেছে এটা একটু দেখি। তো দেন আপনাদের কনফার্মেশন যাচ্ছে। এখান থেকে হচ্ছে আপনি এখানে যেটা আছে নেটওয়ার্ক ফি, এটাতে ক্লিক করে এগ্রেসিভে করে দিবেন, ঠিক আছে। দেন এগেন কনফার্মে ক্লিক করবেন, দেখুন এখন দেখি ফেল হয় কিনা। ফেল হলে তো আবার, তো এখানে কিন্তু আমার এটা কনফার্ম হয়ে গেছে, উপরের দিকে দেখলে দেখতে পারবেন। তো দেন ব্যাগে ক্লিক, এটা কিন্তু আমার সাকসেসও হয়ে গেছে। তো দেন ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি এগেন হচ্ছে এখান থেকে যে এখানে এই টাস্কটা কমপ্লিট এটা আমরা পারবেন, সোয়েপ অন হিমি এটা পারবেন। দেন হচ্ছে ক্রিয়েট ক্যাপসুল, এটা এটাতে ক্লিক করবেন, দেন ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার ক্যাপসুল ল্যাবে যে ওয়েবসাইটটা আছে ওইখানে নিয়ে যাবে। দেন এখানে কানেক্ট করবেন, উপর দিয়ে ক্লিক করে কানেক্ট করবেন মেটামাস্কের সাথে। তো এরকম আসলে এগেন let me এনিওয়েতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এগেন কানেক্টে ক্লিক করবেন মেটামাস্কের সাথে, তো মেটামাস্কে নিয়ে যাবে আপনাদের। কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করার পর এখান থেকে হ্যাঁ এটা হয়ে গেছে। দেন এখান থেকে অ্যাড এসিস যেটা আছে এই অ্যাড এসিসটা ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে টোকেন, টোকেনটা এখানে থেকে আমি যে ইউএসডিটিটা সোয়েপ করছি এটা এখানে চলে আসছে, দেখছেন। তো আপনি প্রথমে ইউএসডিটি সোয়েপ করে নেবেন, দেন এটা করবেন, ঠিক আছে। তো আমি ইউএসডিটিতে ক্লিক করবো, ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি এক হাজার দিই, এটা আপনি ডেস্কটপ মোড করে নিন না বসলে আমি আমি দেন এখান থেকে কানেক্টে ক্লিক করবেন, দেন এখান থেকে প্রথম তিনটে অ্যালাউ করবেন, ঠিক আছে। অ্যালাউ করার পর কন্টিনিউতে ক্লিক করবেন, এখানে একটা টিক মার্ক দিয়ে ট্রান্সফারে ক্লিক করবেন, ঠিক আছে। এগেন অ্যাপ্রুভে ক্লিক করবেন, অ্যাপ্রুভে ক্লিক করার পর এটা আপনি উইকলিতে দুইবার করবেন, ঠিক আছে। অর্থাৎ সপ্তাহে আপনি দুইবার করবেন এটা, তাহলে দুই হাজার পয়েন্ট পাবেন। একবার করলে এক হাজার, দুইবার করলে দুই হাজার। এখানে একটু অপেক্ষা করে নেবেন আপনার কনফার্মেশন আসা পর্যন্ত। তো আমি অপেক্ষা করতেছি।
আপনি ডেস্কটপ মোড না করলে আপনার কনফার্মেশন যাবে না, তো আপনি ডেস্কটপ মোড করে নেবেন, ঠিক আছে। তো ডেস্কটপ মোড না করলে এখানে মেটামাস্কে কনফার্মেশন যাচ্ছে না আর কি। তো আপনি এগেইন অ্যাড্রেসে ক্লিক করবেন, ইউএসডিটি সিলেক্ট করবেন, এখানে আপনার যে ব্যালেন্সটা শো করবে এটা সিলেক্ট করবেন। এখান থেকে সামথিং এক হাজার অথবা যে কোনো একটা অ্যামাউন্ট একটা দিলেও হয়ে যাবে। তো দেন প্রথম তিনটা অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করার পর কন্টিনিউতে ক্লিক করবেন, এগেইন I have read এটাতে ক্লিক করে ট্রান্সফারে ক্লিক করবেন, এখন কনফার্মেশন যাবে, অ্যাপ্রুভে ক্লিক করবেন, এখন হচ্ছে আপনার কনফার্মেশন যাবে, ঠিক আছে। তো এই যে কনফার্মেশন যাচ্ছে, তো মেটামাস্কের কনফার্মেশন যাবে, ওইটা ম্যাডাম ওইটা ওইটা এগেইন অ্যাপ্রুভ করতে হবে। এই যে আমাদের কনফার্মেশন এসে গেছে, তো এটা অ্যাপ্রুভ করবেন আর কি, জাস্ট কনফার্মে ক্লিক করবেন। দেন এটা হচ্ছে আমরা অ্যাপ্রুভ হওয়ার পর এখানে কন্টিনিউ দিতে হবে, ঠিক আছে।
দেন এখন থেকে এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করার পর আবার একটা কনফার্মেশন যাবে। তো এটাও এগেন আপনাদের এটাও অ্যাপ্রুভ করতে হবে। এই যে এই যে এখান থেকে কনফার্মেশনটা অ্যাপ্রুভ করে নেবেন, ঠিক আছে। জাস্ট কন কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করার পর এটা অ্যাপ্রুভ হয়ে যাবে।
দেন এখান থেকে আপনি এভাবে একটা হয়ে গেছে, আমাদের সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। দেন চুজ অ্যানাদার ট্রান্সফার, এটা এখানে ক্লিক করতে পারেন, যাতে হচ্ছে আপনি আরেকটা করার জন্য টোটাল সপ্তাহে দুইবার করবেন। আপনি একদিন এখন যদি দুইবার করেন তাহলে এই সপ্তাহের পরের সপ্তাহে আপনি আবার করবেন, ঠিক আছে, দুইবার করবেন টোটাল। দেন এখান থেকে আমি এগেইন সেমভাবে ইউএসডিটি সিলেক্ট করবেন, এখান থেকে অ্যামাউন্ট বসাবেন, ঠিক আছে, সেম টু সেম অ্যাটে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, প্রথম তিনটা সিলেক্ট করে নেবেন, না করলেও হয়, সিলেক্ট করলেও হয়, কন্টিনিউতে ক্লিক করবেন, এখান থেকে I have রিডে ক্লিক করবেন, ট্রান্সফারে ক্লিক করবেন, তারপর কনফার্ম অ্যাপ্রুভ করবেন, দেন কন্টিনিউ করবেন। এটা করার পর আমি আসতেছি, দেন আমাদের এটাও হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আপনি ডেইলি উইকলি করবেন, তো এটা হচ্ছে কাজ এখান থেকে। তো আপনাদের কাজ হচ্ছে এটা সুয়েপটা হচ্ছে ডেইলি দুইবার করবেন, আর এটা হচ্ছে উইকলিটা হচ্ছে প্রতি সপ্তাহে সপ্তাহে দুইবার করবেন, ঠিক আছে। তো চার ঘন্টা পর এসে দেখবেন এখানে হচ্ছে আপনার পয়েন্টটা, এখানে পয়েন্টটা শো করবে, এখানে আপনার র্যাঙ্কিংটা শো হবে, ঠিক আছে। তো এটা ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে যাবেন, ঠিক আছে।